আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি নতুন সিস্টেমের কাজ দেখাবো। সেটা হচ্ছে গ্রাউট ফিল্ড ম্যাট্রেসের কাজ কিভাবে করবেন। এই যে দেখুন আমার সামনে যে কাজটা আছে, এই কাজটা আপনারা drawing দেখে দেখে কিভাবে কাজটা সাইডে করবেন সেই প্রক্রিয়াটা আমি আজকে আপনাদের ধাপে ধাপে দেখাবো।
তো ভিউয়ার্স, আমি আপনাদের সাইডে যে কাজটা দেখালাম সেটার drawing হচ্ছে এই যে আমাদের সামনে এখন। ভিউয়ার্স, কাজটা কোন প্রসেসে হবে সেটার ডিটেলস এখানে দেওয়া আছে, যদিও এখানে drawing টা আমি আপনাদের ছোট করে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের এই যে স্লোপটা আপনারা দেখেছিলেন, এই যে স্লোপটা এই আকৃতির। তারপরে স্লোপের উপরে যে স্লোপের যে কিনারা, কিনারা থেকে আপনার আরো 2 মিটার 500 ভিতরেও কিন্তু গ্রাউট ফিল mattress কাজটা হবে। তো সেটারও মেজারমেন্ট আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তারপরে আবার ভিউয়ার্স, এই যে 2 মিটার 500-র পরে এদিকে আবার এই গ্রাউট ফিল ম্যাট্রেসের বটম থেকে আরো 500 নিচে নামবে, নামার পরে 500 পাশে হবে, অর্থাৎ 500 হাইটে 500 প্রস্থে আর একটা ড্রেন আকৃতির কিন্তু আপনার কাজ হবে। সেখানেও আপনার 250 আপনার ক্রাশ রক, অর্থাৎ কুচি বা ভাঙা যে পাথরগুলো আছে সেগুলো দিতে হবে, অথবা ব্রিক্সের গুঁড়া দিয়ে মানে ইটের গুঁড়ার বস্তা এই জায়গায় দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু এটা লেখা নেই, তো আমরা এটা কিভাবে বুঝছি, এই যে একটা রেফার drawing বলছে বা আমাদের স্টেট মেথডে আছে। এই যে দেখুন, যে এই কাজের একটা স্টেট মেথড বই আছে, এই বইয়ের কিন্তু আপনার আরো কিছু ডিটেলস বলা আছে। এই যে দেখুন, এই জায়গাটা 500 বাই 500 যে জায়গাটা এখানে বলা আছে, যে দেখুন রক অথবা ব্রিক ব্যাগস, মানে ইটের গুঁড়ার ব্যাগ অথবা রক, রক মানে হচ্ছে আপনার পাথর, কণা কণা যে পাথরগুলা সেগুলা। আর পাশে লেখা আছে জিও টেক্সটাইল। জিও টেক্সটাইল কোনটা, যে দেখুন আসার পরে এই যে উপরে যে একটা লেয়ার আছে এটা হচ্ছে জিও টেক্সটাইল। তাহলে আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, মূল drawing এ আবার চলে আসি। এখানে দেখুন কি কি লাগবে। প্রথমে আমরা এই যে নিচে যে লেয়ারটা আছে এই লেয়ারটা বরাবর আমরা মাটির স্লোপ কাজ করে ফেলবো। মাটির স্লোপের কাজ কিভাবে করা হয় সেটাও আমার একটা drawing এ দেওয়া আছে, এই ভিডিওটাতে আপনারা পাবেন। তো এটা কোন মেজারমেন্টে করবেন দেখুন, এখানে টপ লেভেল কিন্তু দেওয়া থাকে, এখানে যে সেকশন আছে সেকশন ওয়াইজ, যেমন সাপোজ ধরুন না আমাদের এটা 320 আছে, এই যে কাজটা, এই যে দেখুন 320 চেনে যে আমাদের এই টপ লেভেল দেওয়া আছে, কিন্তু এই যে দেখুন স্লোপের কিনারা, এই যে দেখুন লেভেল 3.5, অর্থাৎ টপ লেভেলটা হবে 3 মিটার 500, আর এখানে বটম লেভেলটা হবে কত দেখুন, এই যে এখানে দেওয়া আছে 1.38, অর্থাৎ এখানে 1.38 আর উপরে হচ্ছে 3.50। আপনি উপরের লেভেল আর নিচের লেভেলটা দিয়ে দিলে এক্সকেভেটর উনি নিজেই মিলিয়ে নিতে পারবে। তারপরে কিভাবে কাজটা করে আমার ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, এই গ্রাউট ফিল্ড mattress কাজটা করতে আপনার লাগবে প্রথমত জিও টেক্সটাইল। মাটির উপর আপনার প্রথমে এই যে দেখুন গোলাপি কালারের যে একটা লেয়ার দেওয়া আছে, এটা হচ্ছে জিও টেক্সটাইল, এই যে লেখা আছে দেখুন। এই জিও টেক্সটাইল আপনাকে প্রথমে বিছিয়ে ফেলতে হবে। তারপরে ভিউয়ার্স আপনার জিও mattress বিছাতে হবে। তো ভিউয়ার্স, জিও টেক্সটাইল এবং জিও mattress কি এই যে ভিউয়ার্স, আমাদের যে গ্রাউন্ড গুলো যেটাতে ফিলিং করা হবে mattress, এই mattress গুলো হচ্ছে এরকম। আমি জাস্ট আপনাদের যেটা পরে আছে এটা দেখাইছি। তারপরে আমাদের যে জিও টেক্সটাইল যেটা আছে, এমনিতে সাধারণত কম্বল বলা হয়, এই যে এটা হচ্ছে জিও টেক্সটাইলটা, এটা প্রথমে লেয়িং করা হবে, তার উপরে আপনাদের এই যে গ্রাউন্ড ফিলিং এর জন্য এই mattress টা লেয়িং করা হবে। তারপর ভিউয়ার্স, আমাদের যে একটা পাইপের কথা বলছিলাম আমি, 50 ডিএন বা 2 ইঞ্চির পাইপ, এ হচ্ছে পাইপগুলো। এই পাইপগুলো গ্রাউন্ড ফিল্ড mattress এর 2 মিটার অন্তর অন্তর ভিতর দিয়ে দেওয়া হবে, যাতে ভিতরের পানিটা সহজে বের হয়ে যায়। পাশে এখানে কিন্তু একটা কাজ করার পরে হোল করে পাইপ দেওয়া হবে, যাতে ভিতর থেকে পানিটা বের হয়ে আসে। কিরকম হবে জিনিসটা, এই যে দেখুন এরকম। এই যে আমাদের এই যে স্লোপটা এভাবে নামবে, এই পাশাপাশি যে 50 ডিএন বা 2 ইঞ্চির পাইপ এভাবে দেওয়া হবে, যাতে করে ভিতরে যে পানিটা সেটা বের হয়ে চলে আসে। এগুলোর সাইজে দেওয়া আছে, মাটির ভিতরে কতটুকু থাকবে, এদিকে মুখটা কতটুকু থাকবে, নো লেস দেন 200, অর্থাৎ 200 মিলির কম যাতে না থাকে, বেশি হলে সমস্যা নেই। এইভাবে পাইপ দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে সেটা আমি আপনাদের ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের তাহলে জিও টেক্সটাইল বিছানোর পরে জিও mattress দেওয়া হবে। তারপরে ভিউয়ার্স, জিও mattress এর হোল আছে এরকম গোল গোল বিভিন্ন জায়গায় মুখ খোলা আছে, এই মুখ খোলা জায়গায় আমাদের কংক্রিট পাইপটা ঢুকিয়ে দেওয়া হবে। তারপরে কংক্রিট মেশিন চালু করা হবে। তো এই মুখ দিয়ে কংক্রিট আস্তে আস্তে আপনার উপর থেকে নিচে আসবে। নিচে আসার পরে এগুলো আস্তে আস্তেই এগুলো যে আকৃতি আছে সেই আকৃতি বেলুনের মতো ফুলে উঠবে। এগুলোর থিকনেস দেওয়া আছে 200, এই যে দেখুন 200 mm thick grout filled mattress with weep holes at 2000 mm C by C। অর্থাৎ এই যে গ্রাউট ফিল্ড mattress টা হবে এটার থিকনেস হবে 200 mm বা 20 সেন্টি, এবং আপনার উইফ হোলস, এই যে আমি পাইপ যেটা দেখাইলাম এই পাইপটা দেওয়া হবে, পাইপটার যে ডিস্টেন্স সেটা হবে 2 মিটার বাই 2 মিটার, অর্থাৎ সেন্টার বাই সেন্টার 2 মিটার করে হবে। সো ভিউয়ার্স, তাহলে আমাদের এই কাজে কি কি লাগবে? প্রথমে মাটিকে স্লোপ অনুসারে লেভেল করতে হবে, যে 1:2.5, এটার হিসাব হচ্ছে এককে আপনি 2.5 দিয়ে ভাগ দিয়ে দিবেন, তাহলে আপনার 400 mm বা 40 সেন্টি আসবে, অর্থাৎ তাহলে আপনার প্রতি 1 মিটারে 40 সেন্টি ডাউন হবে, এভাবে কাজটা হবে। আর এখানে আমাদের লাগবে জিও টেক্সটাইল, তারপরে গ্রাউট ফিল্ড mattress, হ্যাঁ, আর হচ্ছে আপনার এই সিমেন্ট, বালি এবং পানির মিশ্রণের যে গ্রাউটটা আছে সেটা লাগবে, সেটা আমরা ভিতরে ঢুকিয়ে দিব, তারপরে সেটা ফুল উঠবে, তাহলে আমাদের এখানে কাজটা শেষ হয়ে যাবে।
ভিউয়ার্স দেখুন, আমি যে drawing এ যে বিষয়টা দেখিয়েছিলাম সেই বিষয়টা যে দেখুন আমাদের নিচ থেকে কিন্তু স্লোপ করা হয়েছে, তারপরে যে 2.5 মিটার দেওয়া হয়েছে, তারপরে যে দেখেন সাদা দুইটা চক লাইন দেওয়া আছে, এটা হচ্ছে 500 যে ড্রেনটা হবে সেটার লাইন। এই যে দেখুন আপনারা বাস্তবে এখান থেকে বুঝবেন, এইভাবে মূলত কাজটা হবে। স্লোপের পরে আমাদের বালির বা মাটির স্লোপটা ফিনিশিং হয়ে গেছে, তারপরে আমাদের এই যে সাদা যে জিও mattress আছে এগুলো লেইং হচ্ছে। এরপরে এটার উপরে আমাদের যে সাদা জিও mattress আছে সেটা বসানো হবে, তারপর ওটার ভিতরে কংক্রিট ঢালাই দেওয়া হবে। সো ভিউয়ার্স, এই যে দেখুন পাইপগুলো ইনস্টল হয়ে গেছে। আমাদের যে পাইপ হোলগুলোর কথা বলছিলাম, এই যে দেখুন এই পাইপগুলো ইনস্টল হয়ে গেছে। এগুলো মূলত এই যে এখানে হচ্ছে উপর থেকে একদম নিচ পর্যন্ত লেভেলের যে স্লোপটা জিও ম্যাট্রেসের কাজ। তারপরে ভিউয়ার্স আমি যে বলছিলাম 2.5 মিটার, এই যে 2 মিটার 500, এই যে আমাদের স্লোপের কিনারা থেকে এদিকে আরো 2 মিটার 500 আসছে, ঠিক আছে। এই 2 মিটার 500-র যে জিও mattress কাজটা সেটা হচ্ছে এটা, এই যে সামনে এখন পড়ে আছে, এটাই হচ্ছে মূলত জিও ম্যাট্রেসের কাজ। তো ভিউয়ার্স, তো আশা করি আপনারা কাজটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই জিনিসগুলো দেখে শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।